শিং মাছের ভিডিও করা দরকার।
বইব না, তিনটা খাচ্ছি আমার।
প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদামের অবস্থা। জমে উঠছে আজকে ধুপখোলা নদীর মাছের বাজার। আছি কালাচাঁদ ভাইয়ের দোকানে। এইমাত্র মাছ আসলো, পদ্মা নদীর মাছ একটু আগে পিক আপ থেকে নামিয়ে দিয়ে গেল। প্রিয় দর্শক,
ভাই এই দুইটা এবারে ষোলোশো রাখুন, এটা পনেরোশো, এটা সতেরো। এই যে দিতেছি, ব্যাগে দিতেছি।
পনেরোশো টাকা করে বোয়াল ষোলোশো।
এই যে বাচ্চা মাছ লইতেছি, বাচ্চা মাছ লবো, বাচ্চা মাছ লবো। হ্যালো,
ওই রিলাটা তো ব্যাগে রাখা করে কোন দুইটা দিব? এই দুইটা দুইটা ব্যাগে বস।
রিঠা মাছ বিক্রি হচ্ছে আঠারোশো টাকা কেজি।
দুইটা চার হাজার টাকা।
না না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আর কথা কেউ না তো।
আর কথা কই, একটা কথা
সাতশো পঞ্চাশ করে আড়ি মাছ নিচ্ছেন।
না, একটা দাও।
রাখেন, করোনা রাখেন, একবার মেপে দেবো ব্যাগে বলে। তো অবশ্যই করে আছে ভাই, লই আন।
না না, সব
দেড় কেজি হবো, ওখানে পাঁচটি ভালো।
লই আন ভাই, এটা অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
তাপসী মাছ বিক্রি হচ্ছে।
নিচে এগুলো দিও না
আচ্ছা, বড় দিতে, বড় দিতে কত টাকা?
আমি
ভাই বড় পাইছে
দিও না এতগুলা।
বড় করে দিয়ে দিও।
এক কেজি দাও, জাস্ট এক কেজি, এক কেজি দাও, এক কেজি।
আর একটু বেশি হবো, দেড় কেজি পাঁচটা দিচ্ছি।
এক কেজি দাও, এক কেজি, এক কেজি। কোরলটা মাপো আগে। এ আগে ঢুকাই লাইছো।
একই তো রে,
একই তো রে।
এ আটশো না, সাতশো পঞ্চাশ কেজি। না তাহলে কিন্তু নেবো না, তোমাদের দুটো নিতে আইছি।
কাকা, কোরাল কত করে নিলেন?
সাতশো পঞ্চাশ।
আর তাপসীটা?
এবারে সাতশো পঞ্চাশ।
এবারে সাতশো পঞ্চাশ।
ও গেল কইরে কাতল মাছ টাকা ওই দুইটা, ওই দুইটা টাকা বাইশশো টাকা দিয়ে দিও। ভাই ছয় হাজার দুইশো পঁচিশ টাকা হয়েছে, ছয় হাজার দুইশো টাকা। কাকা তাজা কিনি হন, মরি গেলে কি করুন? ছয় হাজার দুইশো টাকা দাম। ওই একটা রুই আছে, কোন রুইটা বড় এটা দেখ, ওই রুইটা বড় না এই রুইটা বড়, এটা দেখতে
ইলিশ।
ভাই দুইটা চার হাজার টাকা।
দুইটা ইলিশ চার হাজার টাকা।
এই দামি ভাই দুশো টাকা আপনি মিলে রাখ।
এখানে দেখছি রুই মাছ, তারপর আছে আড়ি মাছ, তারপর বোয়াল মাছ।
ষোলো দুটাই বকি দেয়, ষোলো আর এই দুটা বড়। বাইরে মাছ ভাই, ওই ওই কাজলি নাই, কাজলি বেচা আছে।
কইলাই তো ইয়া আমি তো ওই জন্য ওই দুটো লইলাম।
দেখছি এখানে বাঁচা মাছ, কাজরি মাছ, বাইলা মাছ। প্রিয় দর্শক, অসাধারণ মাছ। কাজরি মাছ বিক্রি হচ্ছে সতেরোশো টাকা কেজি।
কাতলাটা সেটা ভালো বেশি ভাই। আপনার আমি ভাই
বাইলা বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, বাইলাগুলো প্যাকেটে ভরতেছে ষোলোশো টাকা কেজি। ইলিশ মাছ পঁচিশশো টাকা কেজি। এক একটা ইলিশের ওজন এক কেজির উপর। দুইটা ইলিশ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা করে।
আরে দাম কেমন? পঁচিশশো একদম দুই হাজার টাকা কেজি। হ্যাঁ, ওই আঠারোশো করে ওই জায়গা থেকে কিনা। এই সুরেশ্বর রাজ্যে গিয়ে কম পারবো না বাবা, কম পারবো না।
বাইলা মাছ দু হাজার টাকা কেজি। রিঠা মাছ আঠারোশো টাকা কেজি। চেই মাছ বারোশো টাকা কেজি। বাইলা কত করে?
বাইলাখ কম দাম ষোলোশো।
ষোলোশো টাকা। সুরেশ্বরের মাছ পদ্মা।
অরিজিনাল।
আরে জেতারি ড্যাডি
দুই হাজার বাইশশো আঠারোশো হ্যাঁ আয় ভালো খেলে এদিকে।
সুরেশ্বরের পদ্মা। ডিমালা চিংড়ি, লাল চিংড়ি
কেজি পঁচিশশো একদম বাইশশো।
এগুলো কি গলদা?
গলদা।
আর এখানে কি কি মাছ আছে?
এটি বাচ্চা।
বাচ্চা কেমন দাম আছে?
এই হাজার বারোশো টাকা কেজি।
হাজার বারোশো। জেতা চেয়েও কত করে?
কেজি বারোশো।
বারোশো টাকা সুরেশ্বর পদ্মার মাছ। এখানে যা দেখছেন সব পদ্মার মাছ। প্রিয় দর্শক,
সুরেশ্বর, আয় সুরেশ্বর, আয় সুরেশ্বর, আয় সুরেশ্বর, ভালো খেলে এদিকে সুরেশ্বর।
বাচ্চা মাছ।
কোনটা ভাইয়া কি নেবে? হ্যাঁ
বারোশো টাকা চেও মাছ পদ্মা নদীর সুরেশ্বর। সুরেশ্বর হচ্ছে একটা ঘাট যেখানে এই ধরনের তাজা জীবন্ত মাছগুলো পদ্মা নদীর বিক্রি হয়। সরাসরি ওখান থেকে মাছগুলো ওনারা গাড়ি দিয়ে নিয়ে আসেন সকালবেলা। দাম বেশি কিন্তু মাছ সতেজ এবং মাছ তাজা।
ও চারশো।
বেশ বড় বড় শৈল আর কই মাছ আসছে। বারোশো টাকা কেজি চাচ্ছেন শোল মাছ, বারোশো টাকা।
সের কিনা
না, চাষের না, এগুলো চাষের না।
হাতি লাগা মাথা গরম হয়ে গেছে।
পনেরোশো টাকা চাচ্ছে এই মাছ, পনেরোশো টাকা। কাঁটা কাতলা মাছ আটশো টাকা কেজি।
দোকান আনছে কেটা এনে? দোকান আনছে কেটা?
প্রিয় দর্শক, এখানে দেখছি কাতলা মাছ, এখানে আছে শোল মাছ বারোশো টাকা কেজি, কাতলা মাছ চারশো এগারোশো টাকা করে। আর ওইখানে দেখছি কাতলা, তারপর আছে আইড়, রুই, শোল মাছ। কাতলা চাচ্ছে আর নয়শো টাকা কেজি, আর আড়ি মাছ চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি, আর শোল মাছ এগারোশো টাকা কেজি, আর শিং চাচ্ছে বারোশো টাকা করে কেজি, বেশ বড় বড় শিং। এখানে কই মাছ আছে প্রিয় দর্শক, কত বড় বড় শিং আপনারা দেখতে পাচ্ছেন।
টেরে এমনি দিয়া রাখে মানছে, এটি চাপাইয়া এমনি ডালা ডাট্টু টান দাও, বইব না তিনটা খাসি আমার।
প্রিয় দর্শক, এই মাছগুলো দাউদকান্দির, বিশেষ করে লো ল্যান্ড এলাকায়, যেখানে ডুবা পুকুর থাকে, বর্ষার সময় যে পুকুরগুলো ডুবে যায় এবং জোয়ার জোয়ার হয় যে পুকুরগুলোতে, এবং এগুলো ন্যাচারাল ফিশ, পালা ফিশ না। বেশ বড় ধরনের শৈল। আর এখানে শিং মাছ, মাগুর মাছ বাছাই করছে। প্রিয় দর্শক, Azizi fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। চলুন দেখে আসি আজকে বাজারের অবস্থা।
কই মাছ
বিশাল আকৃতির গজার মাছ প্রিয় দর্শক আপনারা দেখছেন। প্রতিটা গজারের ওজন চার থেকে পাঁচ কেজির মতো হবে। দাম চাচ্ছে তেরোশো টাকা কেজি। কাতলা মাছ চলছে বিক্রি বারোশো টাকা করে যাচ্ছে দুটা মাছ।
শৈল কত রাখা যাবে? নয়শো পারা দিব? হ্যাঁ, নয়শো হইলে দিতে পারে। শৈলের আবার এটা ক্যাটাগরি আছে নাকি? বড়টাই কত? হ্যাঁ, বড়টি কত?
পনেরোশো। সব কটা নেবেন? যে কটা আছে, যে কটা আছে কটা দিবেন?
দাও বাবা, লক্ষ্মী শোনা দাও, জীবনে বলছি বাবা।
নয়শোটা কোনো হইল মাছ কিনুন না গাড়ি আপনারা কি করলেন?
শোল মাছ নয়শো টাকা কাস্টমার দাম চাচ্ছে, আর উনি এগারোশো টাকা করে চাচ্ছে।
বিসমিল্লাহ করে একশোতে নেবেন এগারোশো। টাকা শিং মাছ সব কত করে দেবেন শিং মাছ?